আলাইকুম। বিশ্ব কাঁপানো খবর জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম, আপনি দেখছেন বিশ্বপ্রবাহ।
হাসিনার অবস্থান নিয়ে তির্যক মন্তব্য ভারতীয় সাবেক ক্রিকেটারের। কানাডার ওপর ১০০% শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। চুক্তি ছাড়াই শেষ হল ইউক্রেন, যুক্তরাষ্ট্র, রাশিয়ার ত্রিপক্ষীয় বৈঠক। যুক্তরাষ্ট্রে ফেডারেল এজেন্টদের গুলিতে নিহত আরও একজন, বিক্ষোভ তীব্র। কোনো হামলা মানেই সর্বাত্মক যুদ্ধ, ইরানের হুঁশিয়ারি। যুদ্ধবিরতি সত্ত্বেও গাজায় ইসরায়েলি হামলায় নিহত ৩।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এবার চলুন দেখে নেই প্রতিটি সংবাদের বিস্তারিত।
হাসিনার অবস্থান নিয়ে তির্যক মন্তব্য ভারতীয় সাবেক ক্রিকেটারের। ভারতের সাবেক ক্রিকেটার মনোজ তিওয়ারি বাংলাদেশের টি-20 বিশ্বকাপের ম্যাচ ভারতে না খেলার সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপর রাজনৈতিক হস্তক্ষেপেরও অভিযোগ করেছেন তিনি। শনিবার ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে মনোজের এ সংক্রান্ত মন্তব্য প্রচার করা হয়। মনোজ তিওয়ারি নিরাপত্তা উদ্বেগ নিয়ে প্রশ্ন করেছেন, উল্লেখ করেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে নিরাপদে বসবাস করছেন এবং খেলোয়াড়রা কেন নিরাপদ থাকবেন না তা নিয়েও তিনি ভাবছেন। এএনআই এর সাথে কথা বলার সময় মনোজ তিওয়ারি বলেন, এটি বোর্ডের পক্ষ থেকে হয়নি। আজ যদি আপনি সংবাদ সম্মেলনটি দেখে থাকেন, বাংলাদেশের ক্রীড়ামন্ত্রী মিডিয়ার কাছে একটি বিবৃতি দিয়েছেন যেখানে বলা হয়েছে নিরাপত্তা ঝুঁকি রয়েছে, কিন্তু বোর্ড সভাপতি তার পাশেই দাঁড়িয়ে আছেন। সাধারণত অন্যান্য দেশে ক্রিকেট বোর্ড একটি স্বায়ত্তশাসিত সংস্থা এবং রাজনৈতিক ও মন্ত্রিস্তরীয় সম্পৃক্ততা কেবল ইভেন্ট আয়োজনের মধ্যেই সীমাবদ্ধ থাকে। মনোজ আরও বলেন, কিন্তু তাদের দেশে রাজনীতি প্রবেশ করেছে এবং রাজনৈতিক ব্যক্তিত্বরা বোর্ডে ব্যাপকভাবে জড়িত হয়ে পড়েছেন। এই ধরনের সিদ্ধান্তগুলো সেই কারণেই সামনে আসছে। নিরাপত্তার ক্ষেত্রে যদি প্রশ্নটি তাই হয়, তাহলে আমি বলবো যে শেখ হাসিনাও বিক্ষোভের পরে আমাদের দেশে এসেছেন। তিনি এখানে নিরাপদে রয়েছেন, তাই না? আমাদের দেশের কেন্দ্রীয় সরকার তাকে ভালো নিরাপত্তা দিয়েছে এবং এখানে আশ্রয় দিয়েছে। যদি কোনো দেশের পূর্ব প্রধানমন্ত্রী এখানে এসে নিরাপদে থাকতে পারেন, তাহলে খেলোয়াড়রা অবশ্যই নিরাপত্তা পাবেন। কানাডার উপর ১০০% শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। চীনের সাথে ঘোষিত বাণিজ্য চুক্তি এগিয়ে নিলে কানাডার উপর ১০০% শুল্ক আরোপের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শনিবার ২৪ জানুয়ারি সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক বিবৃতিতে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নিকে উদ্দেশ্য করে ট্রাম্প বলেছেন, কানাডাকে ব্যবহার করে চীন তাদের সস্তা পণ্য যুক্তরাষ্ট্রে ঢুকিয়ে দেবে। কার্নি যদি এমনটি মনে করে থাকেন, তাহলে তিনি চরমভাবে ভুলে আছেন।
ট্রাম্প আরও বলেছেন, যদি কানাডা চীনের সাথে বাণিজ্য চুক্তি করে, তাহলে যুক্তরাষ্ট্রে আসা কানাডিয়ান সকল পণ্যে তাৎক্ষণিক ১০০% শুল্ক আরোপ করা হবে। উল্লেখ্য, ট্রাম্প কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নিকে প্রধানমন্ত্রী হিসেবে অভিহিত না করে গভর্নর কার্নি হিসেবে অভিহিত করেছেন। এদিকে কানাডা যুক্তরাষ্ট্র বাণিজ্য বিষয়ক কানাডিয়ান মন্ত্রী ডোমিনিক লেব্লাঙ্ক মাইক্রোব্লগিং সাইট এক্সে শনিবার লেখেন, চীনের সাথে মুক্ত বাণিজ্য করার ক্ষেত্রে তাদের তোড়জোড় নেই। গত সপ্তাহে চীনের সাথে যে চুক্তি হয়েছে, সেটি শুল্ক নিয়ে গুরুত্বপূর্ণ কিছু সমস্যার সমাধান। তিনি জানিয়েছেন, কানাডার নতুন সরকার কানাডার অর্থনীতি শক্তিশালী করছে, যার পরিকল্পনা হল দেশে এবং বিদেশে বাণিজ্যিক অংশীদারিত্ব শক্তিশালী করা। প্রসঙ্গত, গত বছর জানুয়ারিতে প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নেন ট্রাম্প। এর আগে থেকেই কানাডিয়ান পণ্যে শুল্ক আরোপের হুমকি দিচ্ছিলেন তিনি। এছাড়া কানাডাকে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য হওয়ার আহ্বানও জানিয়েছিলেন তিনি। চুক্তি ছাড়াই শেষ হল ইউক্রেন যুক্তরাষ্ট্র রাশিয়ার ত্রিপক্ষীয় বৈঠক। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আবুধাবিতে ইউক্রেন রাশিয়ার দ্বিতীয় দফার আলোচনা শেষ হয়েছে। যুদ্ধবন্ধের লক্ষ্যে হওয়া প্রথম এই ত্রিপক্ষীয় বৈঠকে কোনো চুক্তি হয়নি, তবে উভয় পক্ষই আলোচনায় অগ্রগতির ইঙ্গিত দিয়েছে এবং নতুন বৈঠকের সম্ভাবনার কথা বলেছে। খবর রয়টার্সের। শুক্রবার ও শনিবার ২৩-২৪ জানুয়ারি সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় অনুষ্ঠিত হয় তিন পক্ষের শান্তি আলোচনা। রাশিয়া ও ইউক্রেনের প্রতিনিধিদের মধ্যে মুখোমুখি কথা হয়েছে বলে জানায় সংযুক্ত আরব আমিরাত। দেশটির সরকারের একজন মুখপাত্র জানান, যুক্তরাষ্ট্র সমর্থিত শান্তি কাঠামোর মূল উপাদানগুলো বৈঠকে প্রাধান্য পেয়েছে। পরিবেশ ছিল ইতিবাচক এবং গঠনমূলক, তবে কেন্দ্রবিন্দু ছিল যুদ্ধ শেষ করার সম্ভাব্য শর্ত, দনবাসের বিতর্কিত অঞ্চলগুলোর ভবিষ্যৎ এবং ইউক্রেনের জ্বালানি অবকাঠামোয় যুদ্ধবিরতির সম্ভাবনা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি আলোচনাকে গঠনমূলক বলে আখ্যা দেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র যুদ্ধ শেষ করার জন্য কিছু সম্ভাব্য কাঠামো প্রস্তাব করেছে। এর মধ্যে রয়েছে যুদ্ধ শেষ করার শর্ত এবং সেই প্রক্রিয়ায় প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চয়তা। এছাড়াও দুই পক্ষ প্রস্তুত থাকলে আগামী সপ্তাহেই আরেকটি বৈঠকের সম্ভাবনার কথা জানান তিনি। ইউক্রেন আলোচনায় এগোতে প্রস্তুত বলেও উল্লেখ করেন। একই সুরে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, মস্কো ভবিষ্যৎ আলোচনায় অংশ নিতে রাজি। আলোচনার আগে মস্কোতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ৪ ঘণ্টার বৈঠক করেন মার্কিন দূত জ্যারেড কুশনার ও স্টিভ উইটকফ। একজন মার্কিন অফিসার বলেন, বৈঠকটি খুবই ফলপ্রসূ ছিল এবং যুদ্ধ শেষ করার পথে যেসব রাস্তা এখনও খোলা রয়েছে সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। তবে আবুধাবির দুদিনের আলোচনার শেষে কোনো চুক্তির ঘোষণা আসেনি।
যুক্তরাষ্ট্রে ফেডারেল এজেন্টদের গুলিতে নিহত আরও একজন, বিক্ষোভ তীব্র। যুক্তরাষ্ট্রের মিনিয়াপলিস শহরে অভিবাসন বিরোধী অভিযানের মধ্যেই ফেডারেল এজেন্টদের গুলিতে নিহত আরও এক ব্যক্তি হয়েছেন। কর্তৃপক্ষ জানিয়েছে, এই ঘটনায় নতুন করে বিক্ষোভ শুরু হয়েছে এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর শহর থেকে ভারী অস্ত্রসজ্জিত ফেডারেল বাহিনী প্রত্যাহারের দাবি জোরালো হয়েছে। শনিবার 24শে জানুয়ারি আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, মিনিয়াপলিসের পুলিশ বিভাগের প্রধান ব্রায়ান ওহারা সাংবাদিকদের জানান, এক 37 বছর বয়সী ব্যক্তি শনিবার হাসপাতালে মারা গিয়েছেন। তাকে একাধিকবার গুলি করা হয়েছিল। নিহত ব্যক্তি মিনিয়াপলিসের বাসিন্দা এবং যুক্তরাষ্ট্রের নাগরিক ছিলেন। এদিকে নিহত ব্যক্তির পিতামাতা তার পরিচয় নিশ্চিত করে জানান, তার নাম অ্যালেক্স প্রেটি। তিনি একটি হাসপাতালের ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে নার্স হিসেবে কাজ করতেন। এই প্রাণঘাতী ঘটনা এমন এক সময় ঘটল যখন কয়েক সপ্তাহ ধরে মিনিয়াপলিসে অভিবাসন দমনের অংশ হিসেবে ফেডারেল এজেন্ট ও অভিবাসন কর্মকর্তাদের মোতায়েন করা হয়েছিল। ট্রাম্পের প্রশাসনের অভিবাসন বিরোধী নীতির অংশ হিসেবেই এসব অভিযান চলছিল। এর আগে গত 7ই জানুয়ারি 37 বছর বয়সী রেনি গুড নামে এক মহিলা নিহত হওয়ার পর থেকে মিনিয়াপলিসে প্রতিদিনই বিক্ষোভ চলছিল। ওই ঘটনায় ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের এক কর্মকর্তা তার বাড়ির ভিতরে গুলি চালালে রেনি গুড মারা যান। এছাড়া গত সপ্তাহে শহরে স্বতন্ত্র এক ঘটনায় এক ভেনিজুয়েলান নাগরিককেও গুলি করে আহত করা হয়েছিল। মিনেসোটা অঙ্গরাজ্যের গভর্নর টিম ওয়ালজ সেন্ট পল শহরে স্বতন্ত্র এক সংবাদ সম্মেলনে বলেন, এটা আমাদের অঙ্গরাজ্যের মানুষের বিরুদ্ধে সংগঠিত নিষ্ঠুরতার এক অভিযান, আর আজ সেই অভিযানে আরেক প্রাণ ঝরে গেল। এই হত্যাকাণ্ডের তদন্ত মিনেসোটা অঙ্গরাজ্য নিজেই করবে। কোনো হামলা মানেই সর্বাত্মক যুদ্ধ, ইরানের হুঁশিয়ারি। মধ্যপ্রাচ্যে আগামী কয়েকদিনের মধ্যে যুক্তরাষ্ট্রের একটি বিমানবাহী রণতরী বহর ও অন্যান্য সামরিক সম্পদ পৌঁছানোর আগে শুক্রবার ইরান সতর্ক জানায়, তাদের ওপর কোনো হামলা হলে তা ইরানের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ হিসেবে বিবেচিত হবে। এক শীর্ষ ইরানি অফিসার বলেন, আমরা আশা করি এই সামরিক শক্তি বৃদ্ধি প্রকৃত সংঘর্ষের উদ্দেশ্যে নয়, তবে আমাদের সামরিক বাহিনী সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুত। সেই কারণেই ইরানে সর্বোচ্চ সতর্কতা জারি রয়েছে। এ খবর দিয়েছে রয়টার্স সংবাদ সংস্থা। ওই অফিসার আরও বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার বলেন, একটি যুক্তরাষ্ট্রের নৌবহর ইরানের দিকে অগ্রসর হচ্ছে, তবে তিনি আশা করেন সেটি ব্যবহার করতে হবে না। একই সঙ্গে তিনি তেহরানকে বিক্ষোভধারীদের হত্যা করা বা পরমাণু কর্মসূচি পুনরায় শুরু না করার বিষয়ে সতর্কবার্তা পুনরাবৃত্ত করেন।
ইরানি ওই অফিসার বলেন, যুক্তরাষ্ট্র যদি ইরানের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা লঙ্ঘন করে, আমরা প্রতিরোধ করব। তবে ইরানের প্রতিক্রিয়া কেমন হবে সে বিষয়ে তিনি বিস্তারিত বলতে অস্বীকৃতি জানান। তিনি আরও বলেন, যে দেশটি যুক্তরাষ্ট্রের কাছ থেকে ক্রমাগত সামরিক হুমকির মুখে রয়েছে, তাদের সামনে আর কোনো বিকল্প থাকে না। নিজেদের হাতে থাকা সমস্ত ক্ষমতা ব্যবহার করে প্রতিরোধ গড়ে তোলা এবং কেউ ইরানের ওপর হামলা করার সাহস দেখালে সম্ভব হলে শক্তির ভারসাম্য পুনর্স্থাপন করা ছাড়া তাদের আর কোনো পথ থাকে না। অতীতে উত্তেজনা বাড়লে মাঝে মাঝে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে অতিরিক্ত সেনা ও সামরিক সরঞ্জাম পাঠিয়েছে, যা বেশিরভাগ ক্ষেত্রেই প্রতিরক্ষামূলক ছিল। তবে গত বছর ইরানের পরমাণু কর্মসূচির ওপর জুন মাসে চালানো হামলার আগে যুক্তরাষ্ট্র এই অঞ্চলে বড় ধরনের সামরিক সমাবেশ ঘটিয়েছিল। যুদ্ধবিরতি সত্ত্বেও গাজায় ইসরায়েলি হামলায় নিহত ৩। যুদ্ধবিরতি কার্যকর থাকার পরও ফিলিস্তিনের গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এতে দুই শিশুসহ ৩ ফিলিস্তিনি নিহত হয়েছেন। ড্রোন হামলা ও গুলিবর্ষণের এসব ঘটনায় আরও কয়েকজন আহত হয়েছেন বলে জানিয়েছে চিকিৎসা সূত্র ও প্রত্যক্ষদর্শীরা। আনাদোলুকে এক চিকিৎসা সূত্র জানায়, বেইত লাহিয়ার কামাল আদোয়ান হাসপাতালের কাছে আল জাওয়ারা পরিবারের দুই কিশোর ১৪ বছর বয়সী সালমান জাকারিয়া ও ১৫ বছর বয়সী মোহাম্মদ ইউসুফ ইসরায়েলি বোমা হামলায় নিহত হন। তারা বেইত লাহিয়া এলাকার বাসিন্দা ছিলেন। প্রত্যক্ষদর্শীরা আনাদোলুকে জানান, চুক্তির শর্ত অনুযায়ী ইসরায়েলি সেনারা যে এলাকা থেকে সরে গিয়েছিল, সেই এলাকাতেই ইসরায়েলি ড্রোন হামলায় ওই দুই কিশোর প্রাণ হারায়। এর আগে উত্তর গাজার জাবালিয়া শহরের ওল্ড গাজা স্ট্রিটে ইসরায়েলি হামলায় কয়েকজন ফিলিস্তিনি আহত হন বলে অ্যাম্বুলেন্স ও জরুরি সেবা বিভাগের এক সূত্র আনাদোলুকে জানিয়েছে। অন্য এক ঘটনায় উত্তর গাজার বেইত লাহিয়ার আল সালাতিন এলাকায় ইসরায়েলি গুলিতে এক ফিলিস্তিনি আহত হয়েছেন বলে চিকিৎসা সূত্র জানিয়েছে। এছাড়া শনিবার সকালে দক্ষিণ গাজার মধ্যাঞ্চলীয় খান ইউনিসে ইসরায়েলি গুলিতে এক ফিলিস্তিনি ব্যক্তির মাথায় আঘাত লাগে বলে এক চিকিৎসা সূত্র জানায়। প্রত্যক্ষদর্শীরা জানান, শহরের কেন্দ্রস্থলে জাসের বিল্ডিং মোড়ে একটি ইসরায়েলি কোয়াডকপ্টার ড্রোন থেকে গুলি চালানোর পর এই ঘটনা ঘটে। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় চালানো ভয়াবহ আগ্রাসনে এখনও পর্যন্ত ৭১,৬০০ জন মানুষকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। এই অভিযানে আহত হয়েছেন ১,৭১,৩০০ জন মানুষ এবং গাজা কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।